আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিলেন নায়ক ফারুক। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশ নিতে আওয়ামী লীগ থেকে মনোনয়নপত্র কিনলেন চিত্রনায়ক ফারুক। আকবর হোসেন পাঠান ওরফে ফারুক গাজীপুর ৫ আসন থেকে নির্বাচন করতে চান তিনি। রবিবার দুপুরে ১১ নভেম্বর ফারুক ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভানেত্রী কার্যালয় থেকে মনোনয়ন ফরম কিনেন। এ সময় তার সঙ্গে ছিলেন চিত্রনায়ক সাইমন সাদিক, জায়েদ খান, জয় চৌধুরীসহ চলচ্চিত্রের অনেকেই। ছিলেন ছাত্রলীগের সদ্য সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগও। এছাড়া তার নির্বাচনী এলাকার অসংখ্য নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। মনোনয়ন ফরম সংগ্রহের পর বাংলা চলচ্চিত্রের মিয়া ভাই খ্যাত ফারুক বলেন, নির্বাচনের ফরম নিলাম মাত্র। গাজীপুর ৫ কালীগঞ্জ আসন থেকে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করতে চাই আমি। আশা করি প্রধানমন্ত্রী আমার উপর আস্থা রাখবেন। গাজীপুরের এই আসনটিতে আওয়ামী লীগ থেকে আমাকে মনোনয়ন দিলে আমি নির্বাচনে জয়লাভ করব বলে আমার বিশ্বাস। বিজয়ী হয়ে আসনটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দিতে চাই। নিজের জয়ের ব্যাপারে শতভাগ আত্মবিশ্বাসী জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতা বলেন, গ্যারান্টি দিতে পারি আমি জিতব ইনশাআল্লাহ। কালীগঞ্জে আমাদের ৪০০ বছরের বসতি, এখানে আমাদের একটা ঐতিহ্য। ওখানে যা করেছি আমরাই করেছি। এখন জনগণ আমাকে চাচ্ছে। নির্বাচনে আসাকে আমিও আমার একটা দায়িত্ব মনে করি। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।